ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন, এটা আমরা প্রায় সময় অন্যের মুখ থেকে শুনে থাকি বা আমরা নিজেরাও বলে থাকি। আচ্ছা, এই কথাটা কি সত্যি? আপনারাই বলুন তো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ বুধবার আর এখন বাজে সকাল দশটা দশ, আর আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজবাজ গুছিয়ে দুই মেয়েকে সাথে নিয়ে নিচে গিয়ে দুই মেয়েকে চান করিয়ে নিজে চান করে তিনজন মিলে পুরোপুরি রেডি হয়ে গেছি। তবে হ্যাঁ, আজকে কিন্তু মামামের স্কুল যাওয়ার জন্য রেডি হয়নি, যাব আমার মামির বাড়ি। আজকে আমার মামাতো ভাইয়ের জন্মদিন, সেই জন্মদিনে যাব। এবার আপনারা ভাবতে পারেন মামির বাড়ি কেন বললাম, মামার বাড়ি কেন বললাম না। এবার আপনাদেরকে একটু ডিটেলসে এখানেই বলে রাখি, হয়তো মামির বাড়ি গিয়ে সেটা বলতে পারবো না। বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন বলতে তাও প্রায় এই দশ মাস আগে আমার মামা মারা গেছে। তো মামা, মামি আর ভাই যে ফ্ল্যাটে থাকতো, মামা মারা যাওয়ার পর সেই ফ্ল্যাটে মামি আর ভাই থাকে না, মামি এখন নিজের বাড়িতে থাকে। বুঝতেই পারছেন, যেই ঘরে তিনজন মিলে সংসার পেতেছিল সেখানে মামা নেই, মামি আর ভাই সেখানে থাকে কি করে? মামি এখন মামির নিজের বাড়িতে থাকে। তো মামির বাড়িতেই আমরা আজকে যাচ্ছি। মামা নেই এই দশ মাসের মতো, মারা গেছে। তো সেই মামার বাড়িতেই যাচ্ছি, মানে ভাইয়ের জন্মদিনে। সেই জন্যই সকাল সকাল সমস্ত কাজ বাজ গুছিয়ে এই যে রেডি হয়ে গেছি। আজকে দুষ্টুর স্কুল ছিল না, মামামের স্কুল আছে, যাব না। আর মনে হলো না মামির বাড়ি যাওয়াটাই বেশি ইম্পর্টেন্ট। তো ভাইয়ের জন্মদিন উপলক্ষে কালকে মিস্টার প্রতিদেব ভাইয়ের জন্য একটা জামা এনে দিয়েছে, চলুন আপনাদেরকে দেখাই। তারপর দুই মেয়েকে সাথে নিয়ে ঝটপট করে বেরিয়ে পড়বো। বাইরে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, জানি না যখন বার হবো তখন আবার কি মানে ভোগান্তি আমাদের জন্য অপেক্ষা করছে। সব মিলিয়ে আজকে সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। তো চলুন এবার আপনাদেরকে দেখাই মিস্টার প্রতিদেব কালকে অফিস থেকে ফেরার পথে আমার মামাতো ভাইয়ের জন্য কি ড্রেস এনে দিয়েছে। তবে তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই আমার ভাইকে অনেক অনেক আশীর্বাদ করবেন। ওর মাত্র আট বছর বয়স, আর এই আট বছর বয়সে ও ওর বাবাকে হারিয়েছে। তার উপরে আমার এই ভাইয়ের অটিজম আছে, অটিজম আছে, বুঝতেই পারছেন। মাত্র আট বছর বয়সে বাবাকে হারিয়েছে, তার উপরে ওর অটিজম আছে, বুঝতেই পারছেন ওর লড়াইটা অনেকটাই কঠিন, অনেকটাই কঠিন। আপনারা অনেক অনেক আশীর্বাদ করবেন ওকে, ও যাতে ওর জীবনের সমস্ত জটিলতা কাটিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারে। কে বলতে পারে আপনাদের কারোর আশীর্বাদ ওর হয়তো লেগে গেল আর ও অনেক দূর এগিয়ে যেতে পৌঁছে গেল। তো প্লিজ আপনারা সবাই অনেক অনেক আশীর্বাদ করবেন। তো চলুন এবার দেখাই আমার ভাইয়ের জন্য কি ড্রেস এনেছে।
এই যে নিয়ে এসেছে একটা প্যান্ট, এটা সেট আর কি, প্যান্ট, একটা কটনের জামা মানে ফুল হাতা, আর তার উপরে একটা ব্লেজার। এই যে খুলছি না, খুললে আমি ঠিকঠাক করে ভাঁজ করতে পারবো না, তারপর এলোমেলো হয়ে যাবে। ও কটনের ওপরে জামা কাপড় পরতে পছন্দ করে, তো সেই জন্যই মিস্টার প্রতিদেব কটনের ওপরেই এনেছে। এ বাবা, এদিকে তো পুরো মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে কিভাবে বার হব আমি তো লক্ষ্যই করিনি। আমি দেখছিলাম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এখন তো দেখছি পুরো মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখুন চারিদিকে পুরো সাদা সাদা হয়ে গেছে, ধোয়া ধোয়া। কি জোর বৃষ্টি হচ্ছে, যে জোর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি কখন থামবে কি জানি, কখন থামবে আর কখন বার হব, কি অবস্থা। গুড মর্নিং দুষ্টু, গুড মর্নিং মাম্মাম, গুড মর্নিং।
গুড মর্নিং মা। Good morning.
তোমরা দুইজন সাজুগুজু করেছো, রেডি হয়েছো, কোথায় যাবে দুষ্টু?
মামার বাড়ি।
কোথায় যাবে?
মামার বাড়ি।
কার মামার বাড়ি যাবে?
তোমার।
আমার মামার বাড়ি? তোমাদেরও কপাল বটে, নিজের মামার বাড়ি তো আর যেতে পারো না, তো মায়ের মামার বাড়িই চলো। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, কি করে যাবে? কি করে যাবে? বাইরে তো ভীষণ জোর বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, কি করে যাবে?
বৃষ্টি থেমে যাক তারপরে যাব।
গোপাল ভাইকে বলো বৃষ্টি থামিয়ে দিতে।
গোপাল বৃষ্টি থেমে দাও,
আমি মামা বাড়ি যাব
আমি মামার বাড়ি যাব।
বলো।
গোপাল বৃষ্টি থেমে দাও, আমি মামার বাড়ি যাব।
এই দেখো শোনো, আমি যাচ্ছি আমার মামির বাড়ি, আর আমার মামির ছেলে তোমার মামা হয়, তুমি যাচ্ছ মামার বাড়ি, তাই না? তাই তো?
আমি মামাকে আমি একটা খেলনা দেবো, খেলনা নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে। বৃষ্টি আসার আর সময় পেল না, রেডি হয়ে বার হয়েছি তখনই মুষলধারায় বৃষ্টি শুরু হতে হয়েছে। আপনারাই বলুন, বৃষ্টিটা একটু পরে আসতে পারতো, এখন আসার খুবই দরকার ছিল কি? সকাল থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, আর এখন পুরো মুষলধারায় শুরু হয়ে গেছে। রেডি হয়ে জাস্ট বার হবো তখনই শুরু হয়ে গেছে। চলো একটু বসে নিই, তারপরে যাব। ভেবেছিলাম সকাল আটটা নটার মধ্যে মামির বাড়ি পৌঁছে যাব। তো মিস্টার প্রতিদেব বললো তুমি ওই টাইমে বার হবে, অফিস টাইমে মানে বাসে ওঠা যাবে না, ভীষণ ভিড় হবে, ওই বেহালা রুটের বাসের নাকি ভীষণ ওই টাইমে ভিড় হবে, অফিস টাইমটা ছাড়িয়ে যাক তারপরে যেও। আমি বললাম, চলো ঠিক আছে। তো মোটামুটি সমস্তটা গুছিয়ে খাওয়া দাওয়া করেও নিয়েছি, মানে সকালে একটু সিদ্ধ ভাত করে দুই মেয়েকে খাইয়ে দিয়েছি। আর মিস্টার প্রতিদেব খাওয়া দাওয়া করে অফিসে গেছে। উনি অফিস থেকে যদি তাড়াতাড়ি বার হতে পারে তাহলে উনি মামির বাড়ি যাবে, আর না হলে বাড়ি চলে আসবে। আর মামির বাড়ি কোথায় বলুন তো? যাদবপুরে, মানে কাছাকাছি। এখান থেকে বার হলে এক ঘন্টার মধ্যে পৌঁছে যাব। সরি, যাদবপুরে না, বলছি সিমেন্টসে, মানে রুবির কাছাকাছি, একদম রুবির কাছাকাছি। বেহালা থেকে রুবি কতক্ষণ লাগে যেতে আপনারা যারা জানেন তারা তো জানেনই। তো যাই হোক চলুন ওয়েট করি, বৃষ্টি থামুক তারপরে বার হবো। পাক্কা এক ঘন্টার কাছাকাছি ওয়েট করার পর ফাইনালি বৃষ্টিটা থেমেছে। তবে এখনো প্রচন্ড মেঘ, তার উপরে মেঘ ডাকছে, তার মধ্যে বেরিয়ে গেছি, কিছু করার নেই। চলুন যাওয়া যাক, গোপালের ভরসা, গোপালের নাম নিয়ে তো বার হয়েছি, গোপাল ঠিক রক্ষা করবে। চলো। কোথায় যাচ্ছ?
মামার বাড়ি যাচ্ছ? এই যে বাড়ি থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে এসে অটোতে বসে পড়েছি। যেদিন যেদিন মামামের স্কুলে যায় তখন অটো থাকে না, আর এখন দুটো দুটো অটো, এই একটা অটো আর ওই আর একটা অটো চলে এসেছে। একটু গরম লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে। বাপরে, বৃষ্টি থামার পরে প্রচন্ড আরো বেশি গরম পড়ছে, ভীষণ গরম লাগছে। সেই অটো থেকে নেমে বেহালা থানার সামনে বাসের জন্য অপেক্ষা করছি, বাস নেই। আধ ঘন্টার মতো দাঁড়িয়ে আছি বাসের জন্য। আমার মায়ের কষ্ট হয়ে গেছে, কষ্ট। ওয়েট করি বাসের জন্য, কি আর করা যাবে। কি হ্যাপার সম্মুখীন হয়েছি, বাপরে। দেখুন আবার ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। বেহালা থানায় পাক্কা চল্লিশ মিনিট ওয়েট করার পর বাস পেয়েছি। বাসে কি ভিড়, কি ভিড়। আর বেহালা থানা থেকে এই সিমেন্টস আসতে বাসে না লাগে হলো আধ ঘন্টার মতো, আর সেখানে এক ঘন্টা পঞ্চাশ মিনিট লেগেছে বাসে। বাস থেকে নেমেছি, এই টোটোর জন্য দাঁড়িয়ে আছি। টোটো বলছে যাবে না, যেহেতু বৃষ্টি হচ্ছে রাস্তায় জ্যাম, যাবে না। এখান থেকে হাঁটা পথে দশ মিনিটের মতো লাগবে, কিন্তু এই বৃষ্টির মধ্যে হেঁটে যাবো কি করে, আপনারাই বলুন। কি যে মানে হ্যাপার সম্মুখীন আজকে হতে হয়েছে, আপনাদেরকে কি বলবো। ভেবেছিলাম যে এই টাইমে আসলে অফিস টাইম ছেড়ে যাবে, অতটা রাস্তায় ভিড় হবে না। কি জ্যাম, কি জ্যাম, তার উপরে বাসে পুরো প্যাকড আপ, সিট পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে। পাক্কা এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো বাসে দাঁড়িয়েছিলাম, আর ঠিক নামবো তার আগে আগে সিট পেয়েছে। এখন কোনো টোটো যাবে না, এই টোটো স্ট্যান্ডেই দাঁড়িয়ে আছে। কেমন লাগে বলুন? মেয়ে দুটো পুরো হাঁপিয়ে গেছে। সেই সকাল এগারোটায় বার হয়েছি, এখন দুটো বেজে গেছে, এখনো মামির বাড়ি পৌঁছাতে পারিনি। দেখুন মাম্মা কান্না শুরু করে দিয়েছে, আর ওয়েট করতে পারছে না। কিসের জন্য টোটো যাবে না জানেন তো? দিল্লি পাবলিক স্কুলের বাস বার হচ্ছে, সেই জন্য টোটো যাবে না। ওই দিল্লি পাবলিক স্কুলের বাসগুলো সব বেরিয়ে যাবে, তারপরে এখান থেকে টোটোগুলো ছাড়বে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ওয়েট করতে পারলাম না, বসে গেলাম। বলে পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে ওই স্কুলের বাসগুলো বার হতে, সেই জন্য ট্রাফিক এখানে জাম হয়ে আছে। আর আমি ওই রুটেই যাব, মানে যে রুট থেকে দিল্লি পাবলিক স্কুলের বাসগুলো বার হচ্ছে আমি সেই দিকটাই যাব, সেই জন্যই টোটো যাবে না। ওয়েট করি পনেরো কুড়ি মিনিট। আর মামাম তো কান্না শুরু করে দিয়েছে, সেই এগারোটায় বার হয়েছে, এগারোটার আগে, মানে যখন থেকে বার হচ্ছে তখন থেকে বাধা। প্রথমে বৃষ্টি, তারপরে বেহালা থানার সামনে এসে বাস, এখন টোটো। ভাল লাগছে না আর, আমার নিজেরও অস্বস্তি লাগছে, শরীরটা যেহেতু ভালো নেই আপনারা তো জানেন, সব মিলিয়ে বিরক্তি লাগছে। কতবার হচ্ছে দিল্লি পাবলিক স্কুলের বাস, দেখেছেন? ওই রুটটাই যাব, মানে পরপর বার হয়েই যাচ্ছে এই দশ পনেরো মিনিট ধরে। ফাইনালি টোটো যেতে রাজি হয়েছে, ফাইনালি। পাকা কুড়ি মিনিট পর এখন টোটো যাচ্ছে। কষ্ট হচ্ছে দুষ্টু? খিদে পেয়েছে? আজকে তোমার গোপাল ভাই তোমার কথা শুনছে না, সেই বৃষ্টি দিচ্ছে শুধু, কষ্ট হয়ে গেছে। এখনো বাস বার হচ্ছে এখনো। বাবা, এই দিল্লি পাবলিক স্কুলে কত ছাত্রছাত্রী পড়ে কে জানি।
আর একটা বাচ্চা
হ্যাঁ, তো এই যে টোটো থেকে নেমে পড়েছি, আর যে টোটো থেকে নেমেছে আর সেই বৃষ্টিটা থেমে গেছে।
সব।
এখন গোপাল বৃষ্টিটা থামিয়ে দিয়েছে, চলো তাও ঠিক আছে। কিন্তু হ্যাঁ, এই যে টোটোটা এসেছে ডবল ভাড়া নিয়েছে, না হলে কোনো টোটো আসছিল না। যেখানে কুড়ি টাকা ভাড়া সেখানে চল্লিশ টাকা ভাড়া নিয়েছে। তো মামির বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি, কাছাকাছি বলতে পৌঁছেই গেছি। চলুন পৌঁছে দেখা হচ্ছে। হ্যাপি birthday ভাই, হ্যাপি birthday. মামি কান্না করবা না, মামা আছে ওখানে, মামা কষ্ট পাবে।
কেঁদো না মিঠু, কেঁদো না,
খাওয়ানোর সময় অন্ত কেঁদো না মামি, কেঁদো না প্লিজ, কেঁদো না। হ্যাপি birthday ভাই। ও যেটা পছন্দ ওকে আগে খেতে দাও সেটা।
হ্যাঁ হ্যাঁ
দুষ্টু তুমি একটু খাইয়ে দাও মামাকে, তুমি খাইয়ে দাও, তুমি একটু ছোট্ট মামাটাকে খাইয়ে দাও। তুমি মামা বাড়ি এসেছো আগে, মামার হ্যাপি birthday খাই দাও মামাকে। মামাকে একটু পটল ভাজা খাই দাও, তার যে কোনো একটা ভাজা খাইয়ে দাও। ভাই খাইয়ে দে, ভাই
হ্যাঁ, খাইয়ে দাও।
খাইয়ে দে, তুই বড় দাদা না, খাইয়ে দে,
হ্যাঁ ভাইটা বসো, আমি
নাও খেয়ে নাও ভাই।
হাসো না, ছেলের জন্মদিনে কেউ কাঁদে?
কান্না করো না মামি আজকের দিনে।
এখন কিছু করার নেই, এখন তুমি তো সব, বাবা মা তুমি এখন।
আমি এত পরিমাণের কান্নাকাটি করছে যে আমার সাউন্ডটা মিউট করে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। আপনারাই বলুন, আমার এই ভাইটার মাত্র আট বছর বয়স, ভগবান এর সাথে কি এমন মঙ্গলটা করেছে? ওই যে আমরা কথায় কথায় শুনে থাকি বা বলে থাকি ভগবান যা করেন মঙ্গলের জন্য, তাহলে এর জন্য কি এমন মঙ্গল করেছে? ও বাবা নামক মানুষটাকে ভালোভাবে বোঝার আগেই ভগবান ওর কাছ থেকে বাবাটাকে কেড়ে নিয়েছে, তারপরে ওকে অটিজম দিয়েছে। তাহলে বলুন ভগবান ওর সাথে কি এমন মঙ্গল করেছে? এই প্রথম বছর জন্মদিনে ওর সাথে ওর বাবা নেই, মাত্র আট বছরের জন্মদিনে ওর বাবা ওর পাশে নেই। তাহলে মামি কান্না করবে না তো আর কি করবে? প্রতি বছর জন্মদিনের দিন ভাইকে কোলে বসিয়ে পাত পেড়ে খাওয়াতো, তো আমি আজকে সেটাই করেছি। মামাকে কোলে নিয়েছি এক সাইডে, আর এক সাইডে ভাইকে খাইয়ে দিয়েছি, যাতে ভাই বুঝতে পারে যে না ওর পাশে ওর বাবা আছে। মামি প্রচণ্ড পরিমাণের কান্নাকাটি করছিল, কান্নাকাটি করতে করতে একসময় তো মামি অসুস্থ হয়ে পড়েছিল। তো যাই হোক, ভাইয়ের birthday স্পেশাল দুপুরের লাঞ্চ আমার কোলে বসিয়ে আমি নিজেই ওকে খাইয়ে দিয়েছি। তারপর ঘরের দিকে এসে দেখি সবাই মিলে ঘরে খেতে বসে পড়েছে। বাইরে বসানোর তেমন জায়গা নেই, আর বাইরের বারান্দায় ওখানে যে বসাবে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ছিট পুরো বারান্দা ভিজে ভিজে আছে, তো বাধ্যতামূলক ঘরেই বসতে হয়। তো ঘরের জায়গা ছোট থাকার কারণে ওপরে বিছানায় কিছুজন বসেছে আর নিচে ঠিক এইভাবে বসেছে। মামিরা তো এই ঘরে থাকতো না, মামিরা সব থাকতো মামির ফ্ল্যাটে। তো মামা মারা যাওয়ার পর বাধ্যতামূলক ভাড়াটিয়া উঠিয়ে দিয়ে এখন এই বাড়িতেই মামি আর ভাই আছে। থেকে আমার এই ভাই কত ছোট, তোর পাশে গেলে কাকে ছোট মনে হচ্ছে? আমাকে ছোট মনে হচ্ছে না? মনে হচ্ছে আমি বোন আর ও হলো আমার দাদা। আমার অনেক ছোট, আমার হাঁটুর বয়সী।
ওকে।
দে আইসক্রিম দে। আমি আইসক্রিম চেয়েছি তো আমাকে আইসক্রিম এই যে গোটা ধরিয়ে দিচ্ছে। আমি কি এইভাবে কামড়ে কামড়ে খাবো? আমরা যে মামার ঘরে এসেছি এ হলো সেজো মামা, আর এর বাবা হলো মেজো মামা। আর আমি এসেছি আমার বড়দাদুর ঘরের মামার বাড়ি, মানে আমার বড়দাদুর সেজো মামার বাড়ি, মানে সেজো মামির বাড়ি। মামা তো নেই, মামাকে দেখালাম ছবিতে। আর এই হলো মেজো মামার ছেলে, কত বড় হয়ে গেছে।
আর মামি কিন্তু ভাইয়ের birthday সেলিব্রেশন করতেই চাচ্ছিল না, আমরা জোর করেছি, কেন ছোট্ট ছেলেটা ও সব কিছু থেকে বঞ্চিত হবে। তো আমরা জবরদস্তি সবাই মিলে মামির বাড়ি এসেছি। তো যাই হোক, দুপুরের আয়োজনে ছিল মাটন বিরিয়ানি, মাটন কষা, বাটার চিকেন, আর এছাড়া অনেক কিছু। আর এখানে কোল্ড ড্রিঙ্কস ছিল, যার জন্য দেখেছেন ওই জায়গাটা আমি হেজে দিয়েছি, কারণ এখন কোল্ড ড্রিঙ্কস কোনো ভিডিওতে দেখা গেলে, মানে কোল্ড ড্রিঙ্কসের বোতল, তাহলে কিন্তু ইস্যু চলে আসে। এদিকে দেখুন ভাইয়ের কাছে আইসক্রিম আমি খেতে চেয়েছি, ও কেটে কেটে আমাকে দিচ্ছে সবাইকে সার্ভ করার জন্য।
আমার ভাই আইসক্রিম দিয়েছে কিন্তু চামচ দেয়নি, খাবো কি করে এইভাবে? দেখুন আইসক্রিম দিয়েছে, চামচ দেয়নি, বলছে চামচ নেই ওইভাবে খা। কিভাবে খাবো আপনারাই বলুন।
তো সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, বাকি আছে শুধু আমি। এবার আমি খেতে বসবো। তো আমার জন্য কিন্তু স্পেশাল, আমার জন্য কিন্তু মাটন বিরিয়ানি না।
সবার খাওয়া কমপ্লিট, এখন আমি চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে খেতে বসে পড়েছি। আমার জন্য স্পেশাল খাবার, সবাই খেয়েছে বিরিয়ানি, মাটন, আরো অনেক কিছু। আর আমি খাবো হলো কি কাশ্মীরি পোলাও আর সাথে চিকেন চাপ। চিকেন চাপ না মাটন, মানে সব অপশান আছে। আমি যেহেতু মাটন খেতে পছন্দ করি না, তো চিকেনটাই খাবো। দেখুন সার্ভ করে দিচ্ছে। এত এত ভালোবাসা কোথায় পাবো? একমাত্র মামার বাড়ি এসেই তো পাওয়া যায়। আর আমার ভাইটা বসে বসে দেখছে, বুঝতে পারছেন? পাজি ভাই আমার।
না, এটা চাপ চাপ।
ওটা কি খোল, দেখ ফেলে দিচ্ছিলি একটু হলে। ও ভাবছে দিদির জন্য স্পেশাল খাবার আর আমার জন্য না। খাবি? I test কর। বাপরে
তুই ওই এ দিয়ে যা চাটনি।
ঋতু। তো এই যে হলো আমার খাবার, কাশ্মীরি পোলাও আর সাথে হলো চিকেন চাপ। আরও অনেক অপশান আছে, তো আমি মামিকে বলেছিলাম আমি ফ্রায়েড রাইস খাবো, তো ফ্রায়েড রাইস ছিল না, সেই জন্য আমার জন্য পোলাও আর এই। চলুন খেয়ে নিই।
নিজেকে খুবই স্পেশাল ফিল হচ্ছে, কেন জানেন? আমি খাচ্ছি আর আমার চারিপাশে সবাই বসে আছে, ভাই, মামি, মামির বান্ধবী, ভাইয়ের টিচার, সবাই মিলে চারিপাশটায় বসে আছে। দেখুন এই যে ঠিক আমার সামনে মামি বসে আছে, আমার কি কি লাগবে দেওয়ার জন্য। এটা হলো ভাইয়ের টিচার, আর এই যে আমার বড় ভাইটা, আর এটা হলো মামির বান্ধবী। সবাই গোল করে বসে আছে, আমার কি লাগবে কি না লাগবে সেই জন্য। কেমন স্পেশাল ফিল হচ্ছিল না সত্যি, আপনাদেরকে কি বলবো। তো আমি এর আগে কখনো কাশ্মীরি পোলাও খাইনি, খাবার সুযোগ এসেছিলো অনেক কবার, কিন্তু টেস্ট করা হয়নি। আমি যেহেতু ওই ফ্রায়েড রাইস আর চিলি চিকেন পছন্দ করি, যখনই রেস্টুরেন্টে যাই ওই খাবার অপশান দুটো বেছে নিই। মিস্টার প্রতিদেব অনেক কবার বলেছিল একবার পোলাও টেস্ট করে দেখো, আমি করিনি। তবে এই পোলাও, চিকেন চাপ আর সাথে এই বাটার চিকেন কম্বোটা খুব ভালো লেগেছিলো। তবে পোলাওয়ের সাথে আমার বাটার চিকেনটা সবথেকে বেশি ভালো লেগেছিলো।
চিকেন চাপটা না অতটা যাচ্ছিল না এই পোলাওয়ের সাথে, তবে পোলাওয়ের ভিতরে আনারস ছিল, তরমুজ ছিল, কাজু কিশমিশ আর বড় বড় টুকরো করা পনিরও ছিল।
পাক্কা এক ঘন্টা কুড়ি মিনিট ধরে বসে খেয়েছি, খেয়ে উঠে এই যে আবার আইসক্রিম নিয়ে বসেছি, বুঝতে পারছেন? এর নাম মামার বাড়ি, তাই না? চলুন আইসক্রিমটা খেয়ে নিই।
এটাই তো মামার বাড়ি।
আর এটা তোমারও মামার বাড়ি তো, ওই যে আমার ভাইটা তোমার মামা। চলুন খেয়ে নিই। দুষ্টু, তুমি কি খেয়েছো?
Coca Cola.
তার আগে কি খেয়েছো?
তাহলে কি চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি খেয়েছো?
আর অনেকটা।
কতটা খেয়েছো? ভালো লেগেছে খেতে? সুন্দর করে খেয়েছো তো?
হ্যাঁ, আমি আর আমার কোকো কোলা খেয়েছি। আইসক্রিম দাও না।
তাই তো চলুন খেয়ে নি, না হলে গলে যাবে। খাচ্ছ মামাম? মামা কি খাচ্ছ? এই যে আইসক্রিমের পর এখন খাচ্ছি পেস্ট্রি কেক। এই যে আমি, মামাম আর দুষ্টু চলে গেছে বাইরে।
দুষ্টু হওয়ার পর থেকেই ও তেমনভাবে ও ওর নিজের মামাকে কাছে পায়নি, ও মামাকে খুব মিস করে। আর স্কুলে সবাই যখন বলে মামার বাড়ি যাব বা অন্যান্য কিছু, মেয়েটা আমার খুব কষ্ট পায়। তবুও তো ওর নিজের মামার বাড়ি নিয়ে যেতে পারি না। এখানে এসে আমার এই ভাইকে পেয়ে ও ভীষণ খুশি হয়েছে, সারাক্ষণ বড় মামা বড় মামা করে পাগল করে দিচ্ছে। এদিকে দেখুন, সেই জন্য মামাকে মাছ বানিয়ে তার গালে বসিয়ে ফেলছে। আর এদিকে এই যে আমার ছোট্ট ভাইটা বসে আছে, আর একদিকে মামা, সবাই মিলে গল্প করছিলাম। আর এরই মধ্যেই মামির ফ্রেন্ড চলে এসেছে। ইনি হলো মামির খুব ক্লোজ ফ্রেন্ড, আর পাশে হলো ওনার ছেলে, কি মিষ্টি আর মিশুকে। আর পাশে যে বয়স্ক ভদ্রলোকটাকে দেখছেন, উনি হলো মামির দাদু, ছোট দাদু। ওই দাদুটাও যে এত ভালো আপনাদেরকে কি বলবো, সবাই অসাধারণ, মানে এক কথায় খুব ভালো মানুষ। আর এই যে এনাকে দেখছেন, ইনি হলো অনুশ্রী ম্যাম, এখন ভাইয়ের ম্যাম, একটা সময় কিন্তু সৌদ্রিজারও ম্যাম ছিল। সৌদ্রিজার যখন সাড়ে তিন বছর বয়স, অন্য আর একটা জায়গায় থেরাপি করাতে নিয়ে যেতাম, সেখানেই অনুশ্রী ম্যাম ছিল, সেই সুবাদে পরিচয়। আর হ্যাঁ, সন্ধে হতে না হতেই কিন্তু মিস্টার প্রতিদেব এখানে চলে এসেছে। আসার পর ম্যামের সাথে দেখা হওয়াতেই সবাই মিলে চুটি একটু গল্প করে নিয়েছি। গল্প করার পর এই যে মিস্টার প্রতিদেবকে খেতে দিয়ে দিয়েছি, দিয়েছি মাটন বিরিয়ানি, চিকেন চাপ, আর পরে বাটার চিকেনও দিয়েছিলাম। আর একদিকে পেস্ট্রি কেক আর মিষ্টি, আর বাদ বাকি যা লেগেছিল পরে থালাতেই দিয়েছিলাম, আলাদা করে আর দিইনি। আর ওনাকে পাত পেড়ে দেওয়া হচ্ছিল, উনি বললো হাতে হাতেই দিয়ে দিতে, কারণ ওই যে আপনাদেরকে বলেছি মামি অতিরিক্ত কান্নাকাটি করাতেই মামি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তো একদিকে মিস্টার প্রতিদেব খাচ্ছে আর একদিকে ভাই খাচ্ছিল কেক। তো আমি যেহেতু খাচ্ছিলাম না, তো ভাই দেখুন আমাকে বলছে নে খা খা একটু খা। তাই আমি বলছিলাম খাবো না, কারণ ভাই আমাকে মুটু বলেছিল, তাই তারপরে জোর করে খাইয়ে দেওয়াতে খেয়েছি। আর একদিকে মিস্টার প্রতিদেব দেখুন খাচ্ছে আর নিজের মেয়ের দিকে দেখছে। ও যে জমিয়ে দুপুরবেলা খেয়েছে, তারপরেও মিস্টার প্রতিদেব বলছে ওর মনে হয় খিদে পেয়েছে, ওকে একটু খাইয়ে দেবো, ও বিরিয়ানি ভালো খায়। আমি অনেক কবার বারণ করার পরেও দেখুন ঠিক উঠে মেয়েকে খাইয়ে দিল। উনি যদি মেয়েকে না খাওয়াই ওনার শান্তি হয় না, আর মেয়েও বাবার পেতে পাতে না খেলে মেয়েরও শান্তি লাগে না। আরেকদিকে ভাইয়ের হাতে এই বালাটা ছিল, আমি বললাম দে তো তোর বালাটা আমি পরবো, বলার সাথে সাথে বালাটা খুলে আমার হাতে পরিয়ে দিয়েছে। দেখুন আপনা আপনি খুলে পড়ে যাচ্ছে। আর বালাটা কি ভারী রে বাবা। তো ভাই বলছে পরে থাক, ওইভাবে পরে থাক।
তারপরে খুলে খুলে পড়ে যাচ্ছিলো বলে ওকে দিয়ে দিলাম। এবার মিস্টার প্রতিদেব বাড়ি যাবে, তো তার আগে আমি বললাম যে যাও একটু শালাবাবুর পাশে বসো, একটা ছবি তুলে দিই। তো পাশে গিয়ে বসাতে আমি বললাম, আমি বলছি দেখো একদম বাবার ছেলে লাগছে, শালা লাগছে না, তাই নিয়ে একটু মজা করছিলাম। আর এদিকে দেখুন ভাই আজকে অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছে, তবে তার মধ্যে এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, রূপোর বাটি আর চামচ, কি কিউট না? আমার গোপালের জন্য এরকম একটা কিনতে হবে। তো মামি বলছিল হ্যাঁ সত্যিই খুব সুন্দর লাগছে। তো মামি কারোর জন্য এরকম একটা বানাতে চেয়েছিল, সেটাই বলছিল যে ভেবেছিল ওনার বৌমা আসবে, হ্যাঁ হ্যাঁ ওনার বৌমা আসবে, এরকম রূপোর থালা বাটি দিয়ে খেতে দেবে আর কি। তো এই যে মিস্টার প্রতিদেব টাটা করে মামামকে টাটা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আর আজকের ব্লগটি এখানেই শেষ।